সুপ্রিম কোর্টের অনুরোধের পরও পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলোতে চলছে কর্মবিরতি। বার্ষিক বরাদ্দের ৩ গুণ ৬ মাসেই খরচ করেছেন বিটিআরসির চেয়ারম্যান। ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ খুলে দিয়েছে বাম গণতান্ত্রিক জোট। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। কলকাতার আর জি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় ভারতের সুপ্রিম কোর্টের অনুরোধে সাড়া দেয়নি পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো। সর্বোচ্চ আদালতের অনুরোধে দিল্লির এইমস হাসপাতালসহ বিভিন্ন রাজ্যের হাসপাতালে কর্মবিরতি প্রত্যাহার করা হলেও পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তা চালিয়ে যাচ্ছেন। ধর্ষণ হত্যাকাণ্ডে গতকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট একটি স্বতঃপ্রণোদিত মামলায় দ্বিতীয় দিনের শুনানিকালে ওই ঘটনায় পশ্চিমবঙ্গ সরকার ও কলকাতা পুলিশের ভূমিকার সমালোচনা করেছেন। ত্রুটিপূর্ণ সাধারণ ডায়েরি, জিডি এবং এফআইআর দাখিল করা নিয়েও পুলিশকে ভর্ৎসনা করেছেন আদালত। সেই সঙ্গে সিবিআইকে মামলার তদন্তকাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন ৫ সেপ্টেম্বর। এরপরই সুপ্রিম কোর্ট আন্দোলনরত চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করার অনুরোধ জানিয়ে রোগীদের সেবার কাজে ফিরতে বলেন। তাতে সাড়া দিয়ে দিল্লির এইমস হাসপাতালসহ বিভিন্ন রাজ্যের হাসপাতাল তাদের কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছে। তবে গতকাল রাতে আন্দোলনকারীদের সর্বোচ্চ সংস্থা জিবি বা জেনারেল বডির সদস্যরা এক সভায় মিলিত হয়ে ঘোষণা দিয়েছে, ধর্ষণ ও হত্যায় যুক্ত ব্যক্তিদের শনাক্ত এবং গ্রেপ্তার না করা পর্যন্ত তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। তারা দাবি করেন, এত বড় এক ঘটনায় মূল হোতাদের শনাক্ত করতে পারছে না সিবিআই। তারা এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে। তাই তাদের দাবি, আগে অভিযুক্ত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেপ্তার করা হোক, এরপরই কর্মবিরতি প্রত্যাহারের সিদ্ধান্ত নেবেন তারা। এর আগে শিয়ালদহ আদালতে গ্রেপ্তার সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের পলিগ্রাফ পরীক্ষার আবেদন করেছিল সিবিআই। গতকাল সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন, আজ শুক্রবার বিকেল ৫টার মধ্যে শিয়ালদহের আদালত এ বিষয়ে নির্দেশ দেবেন। পাশাপাশি ওই দিন সিবিআই আরও সন্দেহভাজন ৬ জনের পলিগ্রাফ পরীক্ষার আবেদন করেছে আদালতে। এ ৬ জনের মধ্যে রয়েছেন হাসপাতালের সদ্য পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষ, ৪ জন মেডিকেল শিক্ষার্থী ও একজন সন্দেহভাজনদের আত্মীয়। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই হত্যাকাণ্ডের পর মুখ না খুললেও গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এমন হত্যাকাণ্ড নিয়ে কঠোর আইন এবং দোষী ব্যক্তিদের বিচার ফাস্ট ট্র্যাক আদালতে ১৫ দিনের মধ্যে সম্পন্ন করার অনুরোধ করেছেন তিনি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি সদ্য সাবেক চেয়ারম্যান সরকারি গোয়েন্দা ব্যয় খাতে বার্ষিক বরাদ্দের প্রায় ৩ গুণ খরচ করেছেন মাত্র ৬ মাসে। অঙ্কের হিসাবে এটি ১.৫ কোটি টাকার মতো। তবে এ টাকা তিনি কোনো খাতে ব্যয় করেছেন সেই হিসাব পাওয়া যায়নি। বিটিআরসি তার কাছে হিসাব চেয়েছে। সরকারের জেনারেল ফাইন্যান্সিয়াল রুলসে সিক্রেট সার্ভিস এক্সপেন্ডিচার বলে উল্লেখিত ব্যয়কে সাধারণত গোয়েন্দা ব্যয় বলা হয়।
মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার এ ধরনের ব্যয়ের খাত থাকে। সাধারণত সোর্স ফান্ড হিসেবে এ খাত রাখা হয়। টেলিযোগাযোগ সেবা খাতের নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসিরও এ ধরনের একটি খাত রয়েছে, যা মূলত বাজেটের থোক বরাদ্দ থেকে আসে। বিটিআরসি সূত্র জানায়, মনিটরিং, গোয়েন্দা সেবা ও সোর্স মানি, তথ্যের বিনিময়ে সোর্সকে দেওয়া অর্থ, খাতে এ টাকা বরাদ্দ দেওয়া হয়। সাধারণত সংস্থার চেয়ারম্যান এ অর্থ ব্যয় করে থাকেন। বছরে সর্বোচ্চ ৫০ লাখ টাকা খরচ করতে পারেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের মুখে প্রায় ৮ মাসের মাথায় পদত্যাগ করেছেন বিটিআরসির চেয়ারম্যান মো. মহিউদ্দিন আহমেদ। একসময় ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের শীর্ষস্থানীয় পদধারী ছিলেন তিনি। গত ১৪ ডিসেম্বর তিনি বিটিআরসির চেয়ারম্যান পদে নিয়োগ পান। আর ১৪ আগস্ট পদত্যাগ করেন। কিন্তু দায়িত্বে থাকার ৬ মাসেই গোয়েন্দা খাতে তিনি ব্যয় করেছেন প্রায় ১.৫ কোটি টাকা। বিষয়টি নিয়ে মহিউদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু ফোন ধরেননি। পরে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠালে তিনি জবাব দেননি। বিটিআরসি এ গোয়েন্দা খাতের ব্যয়ের হিসাব চালু করে ২০০৯ সালের জুনে। সে সময় সংস্থার চেয়ারম্যান ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়া আহমেদ। ওই খাতে ২০১৫ সাল থেকে চলতি আগস্ট মাস পর্যন্ত লেনদেনের হিসাব পর্যালোচনা করে দেখা যায়, ২০১৫ সালের মে মাসে এ খাতে টাকা ছিল ৪৬,৫৪,০০০-এর বেশি। পরে বিভিন্ন সময়ে এখানে সুদ যুক্ত হয়। পরের বছর ফেব্রুয়ারিতে গিয়ে ১৫ লাখ টাকা তোলা হয়। এর পরের ৫ বছর এখান থেকে কোনো টাকা তোলা হয়নি। পরবর্তী সময়ে খাতটি থেকে ২০২১ সালের জুন ও ২০২২ সালের মার্চে কিছু টাকা তোলা হয়েছিল। ২০২৪ সালের জানুয়ারির আগ পর্যন্ত আর কোনো টাকা এখান থেকে তোলা হয়নি। মহিউদ্দিন আহমেদ যখন চেয়ারম্যান হিসেবে যোগ দেন, তখন গোয়েন্দা খাতের অ্যাকাউন্টে টাকা ছিল ১,০৪,১৩,০০০ টাকার বেশি। অ্যাকাউন্ট থেকে টাকা তোলার হিড়িক শুরু হয় মহিউদ্দিন আহমেদের সময়কালে। গত ৪ জানুয়ারি তিনি ২৫ লাখ টাকা তোলেন। এরপর গত ১২ জুন পর্যন্ত ১,৪৬,০০,০০০ টাকার বেশি এ খাত থেকে ব্যয় করেন। এ বিষয়ে গতকাল বৃহস্পতিবার ২২ আগস্ট মহিউদ্দিন আহমেদের কাছে অর্থ ব্যয়ের প্রত্যয়ন সার্টিফিকেট চেয়ে চিঠি দিয়েছে বিটিআরসি। তাতে বলা হয়েছে, এ খাতে অর্থ ব্যয়ের হিসাব সংরক্ষণের বিধান রয়েছে। বিটিআরসির বার্ষিক অর্থবিবরণী প্রস্তুত করার জন্য সিক্রেট সার্ভিস এক্সপেন্ডিচারের আর্থিক লেনদেন হিসাবভুক্ত করতে হবে। বিটিআরসির সাবেক একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, মূলত অবৈধ ভিওআইপি সহ কোথাও কোনো কিছুর অপব্যবহার হচ্ছে কি না সেটির খোঁজ নেওয়ার জন্য এ খাত থেকে অর্থ ব্যয় করা হয়। তবে এ খাতে যে পরিমাণে বরাদ্দ থাকে তার সবটা খরচ করার দরকার হয় না। উল্লেখ্য, আইনে বিটিআরসির আর্থিক বিষয়াদিতে এ ধরনের কোনো খাত বা তহবিল থাকার কথা উল্লেখ নেই। সাবেক মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি ও অর্থসচিব মুসলিম চৌধুরী প্রথম আলোকে বলেন, গোয়েন্দা কার্যক্রম পরিচালনায় এ ধরনের কিছু বরাদ্দ থাকে। বিটিআরসির এরকম খাত কেন থাকবে এবং তা আইন সমর্থিত কিনা সেটা দেখা প্রয়োজন।
বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বাম জোটের নেতারা এসব কথা বলেন। তারা বলেন, যৌথ নদী কমিশনের বাংলাদেশের সদস্যরা এখন পর্যন্ত ভারতের কাছে এ বিষয়ে কোনো অভিযোগ জানিয়েছে বলে শোনা যায়নি। এর মধ্য দিয়ে বিগত সরকারের মতো অন্তর্বর্তী সরকারও সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভারত সরকারের প্রতি নতজানু নীতি নিয়ে চলছে কি না, তা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিচ্ছে। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে ৫৪টি নদীর উপর বাঁধ দিয়ে একতরফা পানি প্রত্যাহার করছে ভারত। ফলে শুষ্ক মৌসুমে বাংলাদেশ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হয়ে মরুকরণের ঝুঁকিতে পড়ছে। তেমনি বর্ষা মৌসুমে বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে মারছে ভারত। ভারতের এই পানি আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে বিচার দেওয়ার দাবি জানিয়েছে তারা। একই সঙ্গে বাম জোটের নেতারা দেশবাসীকে ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। পূর্বসতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে বাম গণতান্ত্রিক জোট। জোটের নেতারা বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের কোনো দেশ নদীর উপর দেওয়া বাঁধের গেট খুলে দেওয়ার ৭-২ ঘণ্টা আগে ভাটির দেশকে জানানোর কথা। কিন্তু এবার পূর্বসতর্কতা ছাড়াই ডুম্বুর ও কলসি বাঁধ খুলে দেওয়া হয়েছে। ফেনীর বন্যা পরিস্থিতি মোকাবিলায় অসামরিক প্রশাসনকে সাহায্য করতে কাজ করছে বাংলাদেশ নৌবাহিনী। ২১ আগস্ট থেকে শুরু হওয়া উদ্ধার ও চিকিৎসা সেবা কার্যক্রমে বৃহস্পতিবার ২২ আগস্ট দুইটি নৌ কন্টিনজেন্ট যোগ দিয়েছে এবং আরও দুইটি কন্টিনজেন্ট ফেনীর উদ্দেশ্যে গমন করবে। স্মরণকালের এই ভয়াবহ বন্যায় পানিবন্দী মানুষকে উদ্ধার করে জরুরি আশ্রয়কেন্দ্রে আনা হচ্ছে। আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উদ্ধারের পাশাপাশি অসহায়, গরিব ও দুঃস্থ মানুষের মধ্যে চিকিৎসা সেবা, ওষুধ ও খাবার স্যালাইনসহ মানবিক সহায়তা দেওয়া হচ্ছে। সেই সঙ্গে পানিবন্দী মানুষের শুকনো খাবার ও রান্না করা খাবার সরবরাহ করা হচ্ছে। আইএসপিআর জানায়, নৌবাহিনীর ১৩ জন কর্মকর্তার নেতৃত্বে প্রয়োজনীয় উদ্ধার সামগ্রী, বোট, লাইফ জ্যাকেট ও ডুবুরিসহ প্রায় ২ শতাধিক নৌ সদস্য উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও প্রায় ১৫,০০০ মানুষের জন্য ত্রাণ সামগ্রী বোঝাই ট্রাক ফেনীর উদ্দেশ্যে রওনা করেছে। বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত নৌবাহিনীর এই উদ্ধার কার্যক্রম, চিকিৎসা সেবা ও ত্রাণ সহায়তা চলমান থাকবে।